Hello friends, welcome back to my new vlog. আজ হচ্ছে 15ই August, মানে independenceday, স্বাধীনতা দিবস। তো স্বাধীনতা দিবস উপলক্ষে আমার ছেলে একটা পতাকা আঁকছে। তো আমার ছেলে বলছে, মা আমি পতাকা আঁকতে চাই আজকে 15ই August, তো তুমি আমার video টা করবে। আমার ছেলে খুব খুশি হয় ও কিছু করলে, আমি ওর video করলে। তো আমি বললাম ঠিক আছে, তুমি আঁকো, এঁকে রং করো, আমি সুন্দর করে তোমার video টা করব। তো সুন্দর করে দেখো আঁকছে, নিজে নিজেই আঁকছে, এঁকে স্কেচ পেন করে একেবারে রং করছে। তো ছোট বাচ্চা যেমন পারছে তেমনই আঁকছে, রং করছে। কিছু ভুল ত্রুটি হয়ে গেলে তোমরা ক্ষমা করে দিও। তো আমার ছেলে ভীষণ খুশি হয়, মানে কোনো কিছু আগ্রহ নিয়ে করতে চায়, খুব ভালো লাগে আমার এই জিনিসটা। সেই জন্যই ও পতাকাটা আঁকছে। আমি বললাম হ্যাঁ তুমি খুব সুন্দর করে আঁকো, যেমন পারছো সেরকমই আঁকো। একটু হয়তো রং বাইরে চলে যাচ্ছে, কিন্তু তাতে কি, ছোটো বাচ্চা তো আস্তে আস্তে সবই শিখে যাবে। কিন্তু আজকে 15ই August উপলক্ষে এর থেকে আর ভালো কি হতে পারে বলো? আমার ছেলে নিজের হাতে পতাকা আঁকছে, এঁকে রং করছে, আর দেখো স্যালিউটও করছে 15ই August উপলক্ষে। আর মুখে কিন্তু বলেছে বন্দে মাতারাম, জয় হিন্দ, এই কথাটা কিন্তু ও বলেছিল। কিন্তু আমি একটু ভয়েস দিচ্ছি বলে পুরো কথাটা মিউট করে দিতে হয়েছে, আর পাশে একটু টিভি চলছিল সেজন্যে। তো দেখো কত সুন্দর এঁকেছে। তোমাদের কেমন লাগলো আঁকাটা সেটা কিন্তু অবশ্যই লিখে জানাবে। আমার আর আমার ছেলের তরফ থেকে জানাই তোমাদের সকলকে হ্যাপি independenceday, 15ই August খুব ভালো।